তো বন্ধুরা, তোমরা তো অনেক রকম পকোড়ার রেসিপি খেয়েছো, দেখতেই পাচ্ছ কাঁঠাল, এখন কিন্তু কাঁঠালের সময়। তো এই কাঁঠালের সময় যদি কাঁঠালটা ঠিকঠাকভাবে আমরা ইউজই না করি তাহলে কি হলো? তো এই কাঁঠালটা কিন্তু আজকে বানাবো পকোড়া, দারুণ টেস্ট হয় কিন্তু। তো কাঁঠালটা দেখতেই পাচ্ছ আমি এরকম করে কিন্তু সুন্দরভাবে বীজটা ছাড়িয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে হাত দিয়ে চিড়ে নিয়েছি। নমস্কার, আমি মীনাক্ষী, RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দিয়ে দিলাম জোয়ান, বেশ কিছুটা জোয়ান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আপনারা কিন্তু চালের গুঁড়োও দিতে পারেন। আর এখানে কিন্তু বেসন ইউজ একদমই করা যাবে না। এবার কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে কিন্তু মেখে নেব। অবশ্যই কিন্তু দেবো একটু সুন্দর কালার আসবে, তার জন্য হলুদ না কিন্তু সামান্য দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। এবার চলুন এটাকে সুন্দরভাবে মেখে নেব। অবশ্যই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যদি এখানে প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু জল দেবো, আর যদি প্রয়োজন না হয়, আর এটা তো কাঁঠালটা কিন্তু ডাসা একদম পাকা না, সেহেতু কিন্তু জলের কিন্তু প্রয়োজন হবে না, এর গায়ে যথেষ্ট পরিমাণ কিন্তু জল আছে। দেখুন আরেকটু কিন্তু কর্নফ্লাওয়ার লাগবে। তো সুন্দর করে এরকম মাখো মাখো ভাবটা আনতে হবে। চলুন আরেকটু দিয়ে দিই। জল কিন্তু ইউজ করবেন না, জল কিন্তু কারোরই লাগবে না। আর একদম যে গলা কাঁঠাল সেটারও কিন্তু খুব সুন্দর হয়, কাঁচা কাঁঠাল সেটারও খুব সুন্দর হয়। লাস্টের দিকে না একটুখানি এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি যাতে করে ভেতরে সুন্দরভাবে হয়ে যায়। আর হাত দিয়ে বেশি একটু ঘোটাঘুটি করলে এটা কিন্তু ঘেটে যেতে পারে, আর ঘেটে গেলে কিন্তু একদমই ভালো হবে না। দেখুন সবগুলোর গায়ে কিন্তু সুন্দরভাবে লেগে যাচ্ছে, পুরো কোট হয়ে যাচ্ছে এক একটা। এই দেখুন এরকম কিন্তু হতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সবগুলো কিন্তু সুন্দরভাবে কোট করে নিয়েছি। ঝাঁকিয়ে হোক হাত দিয়ে হোক এটা কিন্তু সুন্দরভাবেই এরকম শুধু কর্নফ্লাওয়ার দিয়ে কোট করতে হবে। আর এই যে একটু ফুড কালার দিয়েছি এর জন্য কিন্তু কালারটা সুন্দর। আর জোয়ানগুলো দেখতেই পাচ্ছ, জোয়ানগুলোর জন্য ফ্লেভার কিন্তু দারুণ হবে। আর এই যে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু মোটামুটি গরম হয়েছে, হাই ফ্লেমে করা যাবে না। একটু গরম করার পরেই কিন্তু এগুলো দিয়ে দেবো, একটু মিডিয়ামে রেখে। একদম কিন্তু জোরে দিলে ভেতরটাও হবে না আর কিন্তু ক্রিসপিনেসটা আসবে না। এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই সামনেই কিন্তু তালের সময় আসছে, তাল খেতে যেমন টেস্ট লাগে তালের বড়া, এটা কিন্তু ওরকমই মনে হবে, মনে হবে যেন তালের বড়া। অসাধারণ কিন্তু খেতে। এই যে দেখতে পাচ্ছ ব্রাউন কালার হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এই যে হচ্ছে লাস্ট ফিনিশিং, অসাধারণ লাগছে না? খেতেও কিন্তু দারুণ টেস্ট। বারবার বলছি অবশ্যই কিন্তু এই কাঁঠালের সময় এই কাঁঠালের পকোড়াটা অবশ্যই একবার ট্রাই করতে হবে, নালে কিন্তু কিছুই ট্রাই করা হবে না। চিকেন পকোড়া, অনেক রকম পকোড়া আমরা খাই নানান ধরনের, একবার ট্রাই করে দেখবেন এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। তো বন্ধুরা আমি কিন্তু নামিয়ে ফেলেছি, চটপট করে তোমরাও বানিয়ে ফেলো, দারুণ কিন্তু টেস্ট। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।